নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের ২য় অধ্যায়ের ৪র্থ পর্ব শুরু করব। দেবানা বিপ্রা বিপ্রাণাং বিশ্বামিত্র হিতৈষিণা একং বেদং চতুষ্পাদং চতুর্ধা পুনরীশ্বর যথা বিভেদ ভগবান ব্যাস সর্বেষ্বানুগ্রহাत् তস্য শিষ্য প্রশিষ্যৈশ্চ শাখাভেদা পুনঃ কৃতা প্রয়াগে মুনিবরৈশ্চ যথা পৃষ্ঠ স্বয়ং প্রভু কৃষ্ণেন চানুশিষ্টান্তে মুনায় ধর্মকাঙ্ক্ষিনা এতৎ সর্বং যথা তত্ত্বমাখ্যাতং দ্বিজসত্তমা মুনীনাং ধর্মনিত্যানাং লোকতন্ত্রমনুত্তমं ব্রহ্মণা যৎপুরা প্রোক্তং পুলস্তায় মহাত্মনে পুলস্তনাথ ভীষ্মায় গঙ্গাদ্বারে প্রভাষিতম ধন্যং যশস্যমাশুষং সর্বপাপপ্রণাশনম কীর্তনং শ্রবণাঞ্চ ধারণাঞ্চ বিশেষতঃ শ্রুতেনানুক্রমেণেদং পুরাং সম্প্রকাশিতম ব্রাহ্মণেষু পুরা যচ্চ ব্রাহ্মণোক্তং সবিস্তরম পদমস্য বিদনः সম্যগ্ জিতেন্দ্রিয়া তেনাধীतं পুরাণं স্যাৎ সর্বং নস্তত্র সংশয় যা বিদ্যচ্চতুরা বেদান সঙ্গোপনিষদ্বিজা পুরাণं চ বিজানাতি চ স তস্মাদ্ বিচক্ষণ ইতিহাস পুরাণাভ্যাং বেদং সমুপবৃংহয়েत् বিভেত্তল্পশ্রুতাদ্ বেদো মমায়ং প্রহরিষ্যতি অধীত্য চৌকমাধ্যায়ং স্বয়ং প্রক্তং স্বয়ম্ভুবা আপাদপ্রাপ্য মুচ্যেত যথেষ্টং প্রাপ্নুয়াদগতিং পরস্পরं পুরাপরং পরं ব্যক্তি পুরাণং তেন বৈস্মিতং নিরুক্তিমস্য यो বেদ সর্বপাপৈঃ প্রমুচ্যতে। অর্থাৎ ভগবান ব্যাস সকলের প্রতি অনুগ্রহ করে যেমন একটি বেদ চারটি ভাগে বিভক্ত করেছেন, পুনরায় যেভাবে তার শিষ্য প্রশিষ্যদের দ্বারা সেই বেদ বিভিন্ন শাখায় প্রণীত হয়েছে। প্রয়াগে মুনিশ্রেষ্ঠগণ ব্রহ্মার কাছে জিজ্ঞাসা করেন এবং ধর্মাকাঙ্ক্ষী মুনিগণ কৃষ্ণদ্বৈপায়ন যা উপদেশ দিয়েছিলেন, হে দ্বিজবর, এই সমস্তই আমি যথাযথ ব্যাখ্যা করেছি। পুরাকালে ব্রহ্ম ধর্মনিষ্ঠ মুনি সম্বন্ধে যে অনুত্তম লোকতন্ত্র মাহাত্ম্য পুলস্ত্যের কাছে বলেছিলেন, পুলস্ত্য তা গঙ্গাদ্বারে ভীষ্মের কাছে বর্ণনা করেন।
তা ধন্য, যশস্ব এবং আয়ুষ্য। শ্রবণে, কীর্তনে, বিশেষত ধারণে তাতে সর্বপাপ নষ্ট হয়ে থাকে। এই পুরাণ অনুক্রমণিকার সাথে সূত দ্বারা প্রকাশিত হয়েছে। পুরাকালে ব্রহ্মা ব্রাহ্মণদের কাছে এটি সবিস্তারে বর্ণনা করেছিলেন। যে জিতেন্দ্রীয় ব্যক্তি এর পাদমাত্র সম্যক অবগত হয়ে অধ্যয়ন করেন, তার দ্বারা সমস্ত পুরাণই অধ্যয়ন হয়ে থাকে। যে ব্রাহ্মণ অঙ্গ এবং উপনিষদ সহ চতুর্বেদ জানেন এবং পরে পুরাণজ্ঞ লাভ করেন, তিনি বিচক্ষণ হয়ে থাকেন। ইতিহাস এবং পুরাণ পাঠ করাই বেদজ্ঞান উপচিত করবে। অল্প অজ্ঞ ব্যক্তির কাছ থেকে বেদ এই বলে ভীত হন যে এ ব্যক্তি আমায় প্রহার করবে, অর্থাৎ কদর্য কল্পনায় আমার উদ্দেশ্য পণ্ড করে দেবে। স্বয়ং ব্রহ্মপ্রোক্ত এই পুরাণের একটিমাত্র অধ্যায় অধ্যয়ন করলেই সেই ব্যক্তি আপদ বিপদ থেকে মুক্ত হয় এবং যথেষ্ট গতি প্রাপ্ত হয়ে থাকে। পুরাকালে পরম্পরা থেকে উক্ত হয়ে আসছে, তাই এটি পুরাণ নামে পরিচিত হয়েছে। পুরাণের এই নিরুক্তি যে জানে সে সর্বপাপ থেকে মুক্ত হয়ে থাকে। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের ২য় অধ্যায়ের ৪র্থ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।